দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত এক সময়ের জনপ্রিয় ডিয়ার পার্ক প্রায় দেড় দশক বন্ধ থাকার পর নবরূপে নতুন নামে শিশুদের জন্য খুলতে চলেছে। শনিবার চিলড্রেন্স পার্কটির শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রাম উন্নয়ন, পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট অতিথিগণ। প্রসঙ্গত, 1977 সালে 27শে ফেব্রুয়ারি তৎকালীন রাজ্যের নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী ভোলানাথ সেন ডিয়ার পার্কের উদ্বোধন করেছিলেন। সেই সময়ে এই পার্ক ছিল দুর্গাপুরের অন্যতম আকর্ষণ। বিভিন্ন জেলা থেকেও মানুষ এখানে আসতেন হরিণ দেখার জন্য। পরবর্তীকালে বন্যপ্রাণী আইনের জেরে ডিয়ার পার্ক থেকে সমস্ত হরিণ অন্যত্র সরিয়ে দেওয়া হয়। তারপর থেকে পার্কটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। বর্তমানে পুরো পার্ক আগাছা ও জঙ্গলে ভরে গিয়েছে। তবে এবার শিশুদের কথা মাথায় রেখেই এখানে তৈরি হচ্ছে চিলড্রেন্স পার্ক। বর্তমানে পার্কটির নাম দেওয়া হয়েছে শিশু সাথী। এই নামকরণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থা ও একটি বেসরকারি রড উৎপাদনকারী সংস্থা যৌথভাবে এই চিলড্রেন্স পার্ক তৈরি করছে। ফের নতুন করে পার্ক তৈরি হওয়ার খবরে স্বভাবতই খুশি দুর্গাপুরের মানুষজন। বেসরকারি রড উৎপাদনকারী সংস্থা সুপার শক্তির ডিরেক্টর সুদীপ্ত ভট্টাচার্য জানালেন, 1 কোটি 77 লক্ষ টাকা খরচ করে পার্কটি তৈরি করা হবে। আগামী 6 মাসের মধ্যে পার্কটিকে সাধারণের জন্য খুলে দেওয়া হবে বলেই আশাবাদী তিনি।
একটা কথা এই মঞ্চে দাঁড়িয়ে না বলে পারছি না, আসলে আমিও খুব নস্টালজিক হয়ে পড়ছি। আমার কর্মক্ষেত্রে যাই পরিচয় থাক, আমি বলতে খুব ভালোবাসি সবার আগে যে আমি এমএমসির ছেলে। আমি দুর্গাপুরে জন্মেছি, দুর্গাপুরে বড় হয়েছি, তারপর কর্মক্ষেত্রে দীর্ঘদিন দুর্গাপুর ছেড়ে দিয়েছিলাম, পরে আবার ফেরত এসেছি। তো ছোটবেলায় যখন 80-র দশকে আমরা সাইকেল চালানো শিখেছি, আমাদের একমাত্র ডেস্টিনেশন ছিল ওই ভবানী পাঠকের টিলার ওপর গিয়ে সাইকেলটাকে দাঁড় করিয়ে রেখে কিছুক্ষণ গল্পগুজব করে তারপর এই ব্রিজের ওপর দাঁড়িয়ে কটা হরিণ আছে তা গোনা, তারপর আবার সন্ধে হতেই বাড়ি ফিরে যাওয়া। তো কবি দত্ত আমার দাদা শ্রদ্ধেয়, তিনি আমাকে যে বিশ্বাস রেখে এই দায়িত্বটা দিয়েছেন, আমি আশা করি ওনার এই দায়িত্বটা আমরা পালন করব। ওয়ান্ডারল্যান্ডের সুজিত দত্ত মহাশয় এখানে উপস্থিত আছেন, ওনার সাথে যোগাযোগ করি এবং উইদিন 7 ডেজ সমস্ত গাছ বাঁচিয়ে আমরা একটা প্রজেক্ট নিয়ে এসে ওনার কাছে প্রেজেন্টেশন দিই। উনি আমাদের প্রজেক্টটার সাথে সাথে এবং মাননীয় মন্ত্রী স্যারও সেদিনকে উপস্থিত ছিলেন, আমাদের সৌভাগ্য ছিল উনি আমাদের প্রজেক্টটা স্যাংশন করেন এবং আমরা আমাদের প্রমোটার ডাইরেক্টরদের সাথে কথা বলে 1.77 করোড় এই পার্কের জন্য স্যাংশন করি।
আমরা এখন একটাই লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে চলছি যে যাতে আগামী 6 মাসের মধ্যে এই ডিয়ার পার্কের কাজটা সম্পূর্ণ করে 6 মাস পরে আমরা উদ্বোধনের কাজটা করতে পারি, সেই দিকেই এগিয়ে যাচ্ছি।
পার্কে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড থাকবে, বেশ কিছু বিদেশি পাখি থাকবে, ক্যাফেটেরিয়া থেকে শুরু করে বাচ্চাদের বিনোদনের অনেক ব্যবস্থা থাকবে। শুধু এই পার্কটিকেই নবরূপে তৈরি করা হচ্ছে তা নয়, দুর্গাপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আরো বেশ কিছু কাজ করছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থা। এমনটাই জানালেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার চেয়ারম্যান কবি দত্ত।
দুর্গাপুর আমাদের সবার, দায়িত্বটা কিন্তু সবার। শুধু যদি আমরা বারবার বলি যে সরকার সরকার, কর্পোরেশন, ডেভেলপমেন্ট অথরিটি করছে না, করবে, হবে না। করছে কিন্তু কাজ, সবাই করছে, কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না। আমরা কি করছি? What we are doing? সবাই বাঁচাই আসুন সোসাইটিকে, সমাজকে, দুর্গাপুরকে। ছোট করেই বলি, দুর্গাপুরকে বাঁচাই আমরা। Let's try for it. একটা কথা দেখুন, আমি তো বলছি, কখনো কারোর কাছে কোনো কিছু চেয়ে কিন্তু আমি ফিরিনি। আমি একবারের বেশি দুবার বলিনি সুদীপ্তকে। আপনি জিজ্ঞেস করুন যে সুদীপ্ত এটা করবে? The moment I said, they said yes. এর উল্টো দিকে আমরা একটা সুইমিং পুল করছি, একটা বড় ক্লাব হাউস করছি, বড় টেনিস কোর্ট করছি, ব্যাডমিন্টন কোর্ট হচ্ছে, everything is doing there, gym হচ্ছে, সব কিছু। সেখানেও আমি একবারই বলেছিলাম, ভাই এটা করব, আমাকে হেল্প করবে একটু? এক কথা তো ওইখানে দাঁড়িয়ে কোনো, হ্যাঁ, সেখান থেকে বলেছিল, হ্যাঁ দাদা কেন করব না। কিন্তু এই যে কাজগুলো হচ্ছে, এগুলোর কিন্তু একটা উদ্দেশ্য আছে যে দুর্গাপুরকে এগিয়ে নিয়ে যাওয়া।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান সিটিজেন হসপিটাল, বিধাননগর, দুর্গাপুর। Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.